নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের পটল দিয়ে একটি রেসিপি করে দেখাচ্ছি একটু অন্যরকমভাবে, যা খেতে খুবই ভালো হয় এবং দুপুরে খাওয়ার পাতে এইরকম একটি রেসিপি থাকলে আর অন্য কিছু লাগবেই না। তাই দেরি না করে চলুন তাড়াতাড়ি দেখে নিন রেসিপিটি। প্রথমে এখানে পটলের খোসা ছাড়িয়ে গাটা একটু কেটে নিচ্ছি, যাতে রান্নার সময় মশলাটা ভালো মতন ভেতরে ঢোকে। এরপর লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে মেখে এটা একটু রেখে দেবো। দশ মিনিটের মতন রেখে দেওয়ার পরে ছাঁকা তেলে একদম পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে এটা একটু ভেজে নেব। এটা ভাজার পরে দুটো পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এদিকে কিছু পরিমাণ চিতি কাঁকড়ার পাগুলো ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা ভেজে নেব। ভালো করে ভাজার পরে একটা টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, আদা জিরে বাটা এক চামচ আর একটু করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটল দিয়ে এটা আরও দুই থেকে তিন মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। ভালো করে পটল দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি একটু তেঁতুল গুলে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এরপর পরিমাণ মতন জল দিচ্ছি আর স্বাদ মতন একটু লবণ অ্যাড করছি। এটা তিন থেকে চার মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে হবে। চার মিনিট পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা এরকমভাবে কাঁকড়া দিয়ে পটলের রেসিপি অবশ্যই করে খেয়ে দেখবেন, যা খেতে খুবই ভালো হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য অবশ্যই ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন।